আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই ড্রাগন ফল চাষ করেন, কেউ কেউ বাণিজ্যিক বাগান করেন, কেউ ছাদ বাগানে বা বিভিন্নভাবে বসত বাড়িতে ড্রাগন ফলের চাষ করে থাকেন। কিন্তু অনেকের গাছে দেখা যায় ফুল ফোটে কিন্তু ফল হয় না। আবার অনেকের গাছের ফল হলেও ফলের সাইজ বড় হয় না। সেক্ষেত্রে যদি আপনি এই ফুলের পরাগায়ন করতে পারেন তাহলে এই সমস্যাগুলোর থেকে সমাধান পাওয়া যায়। বিশেষ করে কোনো কোনো গাছে আছে ক্রস পলিনেশন যে করতে হয়, অর্থাৎ এক গাছের ফুলকে অন্য গাছের পরাগরেণুর মাধ্যমে হলো পরাগায়ন করতে হয়, না হলে ফল সেট হয় না। আর যেগুলো আছে হলো সেলফ পলিনেটেড যে ভ্যারাইটিগুলো আছে সেগুলো পরাগায়ন করলে ফল বড় হয়। তো আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি যে প্রিয় দর্শক দেখুন যে আপনারা এই যে একটা ড্রাগন ফলের এই যে দেখা যাচ্ছে চারপাশে যে ছোট ছোট ফুলের মতো, এগুলোতে হলো পাউডারের মতো আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক পাউডার। তো মানে এগুলো হলো পরাগরেণু। এই পরাগরেণুগুলো যদি আপনারা এই যে একটা মাঝখানে যে একটা বড় অংশ আছে এটাকে বলা হয় গর্ভমুণ্ড, অর্থাৎ এটা ফিমেল পার্ট। তো এই অংশে এই পাউডারটা যদি আমরা এখানে লাগাই দিই, বিশেষ করে যদি আমরা একটা তুলি দিয়ে হোক অথবা একটা ব্রাশ দিয়ে হোক, এখানে যদি আমরা এই অংশে একটু টাচ করে স্পর্শ করে যদি আমরা এখানে লাগাই দিই এই যে ফিমেল অংশটায়, তাহলে দেখা যাবে পরাগায়নটা হয়ে যাবে। যদি আপনার গাছটা ক্রস পলিনেটেড হয় তাহলে আপনি অন্য গাছ থেকে পরাগরেণু নিয়ে এসে এই যে মহিলার অংশটুকু, অর্থাৎ এটাকে বলা হয় গর্ভমুণ্ড, এখানে আপনি পরাগরেণুটা হলো একটু লাগাবেন, তাহলে দেখা যাবে যে আপনার পরাগায়ন হয়ে যাবে এবং আপনার গাছের ফল সেট হবে। আর যদি আপনি সেলফ পলিনেটেড গাছ হয় তাহলে আপনি যদি এরকম পরাগায়ন করে দেন তাহলে দেখা যাবে যে আপনার ফলগুলো অনেক বড় সাইজের হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।